ছয়টার থেকে শুরু হয়েছে, এখন শোটা ভেঙেছে, নয়টার শো। কেমন লেগেছে ভাই আপনার কাছে?
খুবই অসাধারণ, একবারে আউটস্ট্যান্ডিং। শাকিব খানের পারফরমেন্স একদম অন্য লেভেলে ভাই, সুপার, খুব মন জয় গেছে, এক পয়সা উসুল।
কেমন লাগছে?
অপূর্ব, আসলে ভালো লাগছে। প্রিয়তমার থেকে এটাই ভালো লাগছে।
ভাই ধন্যবাদ।
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
ভাই কেমন লাগছে?
ভাই Shakib Khan is the best best hero the superstar. Shakib Khan ভালো অভিনয় করছে ভাই, একশো একশো।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
অনেক ভালো লাগলো ভাইয়া। অনেক সুন্দর, অনেক সুন্দর,
নাইস,
ভালো ছিল,
লাগছে আপনার?
ভালো ভালো।
সাউন্ড কোয়ালিটি ভালো ছিল?
হ্যাঁ ভালো ছিল।
ভাই একটা ছবি ভাই, আমি তাহলে জিতেই গেলাম।
সেই মুভি ভাই, Shakib khan জোস, সেই মুভি
এই পাশে, এই পাশে ক্যামেরা।
ভাই, Shakib খানের সর্বশ্রেষ্ঠ ছবি এটা। এর আগে Shakib খানের এরকম ছবি আমরা কোনোদিন দেখি নাই। আমার লাইফে প্রথম ছবি দেখলাম Shakib খানের এত ইন্টারেস্টিং একটা ছবি।
ইয়া সাউন্ড কোয়ালিটি ভালো ছিল?
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, সবই ভালো, একদম ডিজিটাল প্রিন্ট যেটা বলে সেটাই প্রিন্ট হয়েছে,
Picture? একদম ফুল ডিজিটাল পাইছেন?
হ্যাঁ, ফুল ডিজিটাল।
হলের পরিবেশটা ভালো ছিল?
হ্যাঁ, হলে পরিবার ছিল এবং ছবি পুরোটাই কাহিনী হচ্ছে ব্যতিক্রম ধর্মী, স্টোরিটা ছিল একদম ব্যতিক্রম।
আসলে দর্শকের মন জয় করা খুব কঠিন, কোন দর্শক কখন কি বলবে এটা আসলে বোঝা কঠিন। তো অনেকের কাছে অনেক ভালো লেগেছে এবং অনেকে বলেছে রাজতিলকের সিনেমা হলের সাউন্ড প্লাস ডিজিটাল কোয়ালিটি খুব ভালো। তো আমি ভালোটাই আশা করব সবার কাছে। তো যারা সিনেমা দেখেছে অসংখ্য ভালো লেগেছে, যারা দেখতে পারেননি তারা আসবেন রাজতিলক সিনেমা হলে। প্রতিদিন চারটি করে শো চলবে। ডিরেক্টর অনন্যা মামুন পরিচালিত সিনেমা দরদ, বাংলাদেশের প্রথম pan Indian movie, Shakib Khan Sonal চৌহানের প্রথম জুটি। এই ছবিতে আরও অনেক শিল্পী অভিনয় করেছে। তো সবাই মিলে ছবিটা সপরিবারে দেখার জন্য রাজতিলকে আসবেন। রাজতিলকের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনার প্রেমিকা নিয়ে আসবেন, মা বোন ভাই বোন সবাইকে নিয়ে সিনেমাটা দেখতে পারবেন। কিন্তু অবশ্যই ভাই ব্রাদার আপনার ওয়াইফকে নিয়ে আসবেন। ভাবির ভালোবাসাটা শেষ পর্যন্ত সিনেমায় দেখে যাবেন, ভবিষ্যতে কাজে লাগবে। তো অবশ্যই আসবেন ভাবিদেরকে নিয়ে।
সিনেমা দেখার জন্য। দরদ সিনেমা রাজশাহী রাজতিলক সিনেমা হলে চলিতেছে প্রতিদিন চারটি করে শো, যে কোনো শোতে অবশ্যই আসবেন ভাবিকে নিয়ে।